সম্রাট আপনাকে যুক্ত করা হয়েছে। সম্রাট আপনি বলেন। সম্রাট আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলেন।
হ্যাঁ, আসিফ ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই যুক্ত করার জন্য। আসিফ ভাই, একটা কথা বলতে চাচ্ছিলাম। একটা কথা বলতে অনেকগুলাই ছিল, বাট এখন একটা বলি আপাতত। আচ্ছা, মানুষের যে বিয়ে-শাদীর সম্পর্ক, হ্যাঁ? ধরেন বিশেষ করে একজন ছেলে বা মেয়ে যে ধরেন কিভাবে মানে কিভাবে মিল হইলে ভালো হয়? ধরেন বিয়ে-শাদীর বিষয়টা হইলে ভালো হয় নাকি অ্যা
এটা ভাই তারা বুঝবে। তাদের ব্যাপার, যার, যার ব্যাপার শেষে বুঝব। কারো কাছে যদি মনে হয় বিয়া কইরা একসাথে থাকব তাইলে তারা সেটা করবে। আর যদি কেউ মনে করে যে বিয়া না করে একসাথে থাকব, তাইলেও সেটা তারা করবে। এটা তাদের ব্যাপার, তাদের ব্যক্তিগত জীবন, তাদের জীবন, তারা কেমনে কি করবে সেটা তারা বুঝবে। প্রত্যেক মানুষ নিজের সিদ্ধান্ত নিবে। প্রত্যেক মানুষের অধিকার আছে নিজের সিদ্ধান্ত নিজের নেয়ার। হ্যাঁ? আমার সিদ্ধান্ত আমি কীভাবে আমার জীবন যাপন করব, অন্য কোন মানুষের ক্ষতি না করে, অন্য কোন মানুষের কোন উপদ্রব না করে আমি আমার জীবন কীভাবে যাপন করব সেটা নিতান্তই আমার বিষয়।
আচ্ছা।
আপনার জীবন আপনি কেমনে পালন করবেন সেটা নিতান্তই আপনার বিষয়। আপনি আপনার বউরে শুক্রবার রাত্রে চুমা দিবেন নাকি শনিবার রাইতে মানে হাত ধরবেন, সম্পূর্ণ ভাই আপনার বিষয়। এটা আপনার ইচ্ছা এবং আপনার বউয়ের ইচ্ছার উপরে নির্ভর করে। এখানে আমি কোথাকার কোন আসিফ মহিউদ্দীন এখানে কোন নাক গলাইতেও পারি না, কথাও কইতে পারি না। আপনি ভাই এটা আপনার ব্যক্তিগত জীবন, আপনার মানে সবকিছু আপনাদের ২ জনের, আপনারা বুঝবেন, আপনারা কথাবার্তা বইলা সিদ্ধান্ত নিবেন যে আপনারা কেমনে থাকবেন, কেমনে থাকবেন না। যদি থাকতে ভালো লাগে বা থাকবেন, না থাকতে ভালো লাগে আলাদা হয়ে যাবেন। সম্পূর্ণ আপনাদের বিষয়। এইটা হচ্ছে মানুষের মৌলিক মানবাধিকার। হ্যাঁ? জাতিসংঘের সনদ অনুসারে এটা হচ্ছে মানুষের মৌলিক মানবাধিকার যে মানুষ কীভাবে একজন আরেকজনের সাথে সম্পর্ক করবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। এখানে অন্য কেউ নাক গলাইতে পারে না। হ্যাঁ, বলেন।
আচ্ছা, এক্ষেত্রে তাইলে যে ধরেন একটা সামাজিক রীতিনীতি বা পরিবার প্রথা এগুলার উপরে কি মানে একটু ইয়ে আসে না যে এই জিনিসগুলো থাকে না, আস্তে, আস্তে এগুলা বিলুপ্ত হয়ে যায়। যে সামাজিক রীতিনীতি বা পরিবার প্রথা, পরিবারের বাবা-মার সাথে সম্পর্ক বা হচ্ছে একটা নিজের একটা পরিবারের মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক। আস্তে, আস্তে এগুলা মানে এই জিনিসগুলো যে হয় পরবর্তীতে দেখা যায় তারা একা, একা থাকে, হ্যাঁ?
আপ আপনার কাছে যদি মনে হয় ভাই, আপনার কাছে যদি মনে হয় যে পারিবারিক সম্পর্ক পরিবারে জানানো, একটা সামাজিক অনুষ্ঠান পালন করা, এটা দরকার তাহলে আপনি করেন।
তো এক্ষেত্রে...
আপনারে কে এটা না করছে? এখানে তো কেউ না করে নাই আপনারে। আপনারে কি কেউ কইছে আপনি সামাজিক মানে অনুষ্ঠান, বিয়ার অনুষ্ঠান করতে পারবেন না? এটা আপনারে কেউ কইছে? কেউ তো কয় নাই ভাই। আপনি করতে চাইলে মন চাইলে করেন। মন না চাইলে, যার মন চাইব না সে করব না। এটা তো ওই ব্যাটা কেন করব না?
আচ্ছা।
বা ওই ব্যাটায় ৫০০ মানুষরে কেন দাওয়াত দিয়া খাওয়াইবো না? এটা তো ভাই ওই ব্যাটায় বুঝব। ওই ব্যাটা তো আপনি বুঝবেন না তো। আপনার মন মন খুশি লাগে আপনি ৫০০, ১,০০০, ৫,০০০ লোকরে দাওয়াত দিয়া খাওয়ান। ধুমধাম করেন। সাদা মানে পাঞ্জাবি পায়জামা পইরা, পাগড়ি-টাগড়ি পইরা, লাল শাড়ি পইরা সবাই দুইজনে বিয়া-শাদী করেন। আত্মীয়স্বজনে ডাকেন, পরিবারের সবাইরে নিয়া আনন্দ ফুর্তি করেন। অসুবিধা তো নাই। আপনারটা আপনি করতেই তো পারেন। আপনারে তো কেউ বাধা দিতেছে না করতে। আপনার করাটা তো
আচ্ছা, আচ্ছা, এখানে মানে মূল কথাটা হলো কেউরে কেউ বাধাও দিতে পারবে না। মানে যার যে এটা হচ্ছে যার, যার ব্যক্তিগত অধিকার, মানবাধিকার। সে <clears throat> তার পছন্দ মতো হচ্ছে যেভাবে সম্পর্কে ইয়ে হবে, আবদ্ধ হবে, সে তার ইচ্ছামত করবে। এখানে কেউ বাধা দিতে পারবে না। আবার দেখা গেছে যে প্রমোটও একটা জিনিস প্রমোট করা, হুম?
এই আপনি যদি করতে চান আপনি যদি করতে চান, আপনি যদি বিয়া-শাদী করতে চান, ধুমধাম করে বিয়া-শাদী করবেন মনে করেন আপনার ভালো লাগছে, আপনি ৫০০ লোকরে দাওয়াত দিয়া খাওয়াইবেন। এখন এটা তো কে বাধা দিবো আপনারে? বা আন্তর্জাতিক মানবাধিকার অনুসারে আপনারে কেউ বাধাও দিতে পারবে না। আপনি বা মানে আপনারে কেউ ফোর্সও করতে পারবে না যে তুই এরকম করলি না কেন? আবার করলে আপনারে বাধাও দিতে পারবে না যে করলি কেন? কোনটাই করতে পারবে না। এটা আপনি সিদ্ধান্ত নিবেন আপনার ইয়াটা কি। তবে এখানে বিষয় হচ্ছে যে আমরা যেটা বলি যে এত মানুষরে একসাথে ডাক দিয়া খাওয়ানো, এগুলা হচ্ছে বেশ মানে বিশেষ করে মানে আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে এত মানুষ
হ্যাঁ, আপনার কাছ থেকে অ্যাকচুয়ালি ওইটাই জানতে চাচ্ছি। আসলে ধরেন বেস্ট অ্যাপ্রোচ টা কোনটা হবে? যে মানে সবার জন্য যেটা মানে ভালো আরকি। কোন অ্যাপ্রোচ টা ভালো হবে সবার জন্য?
আমার কাছে যেটা মনে হয় এত মানুষকে একসাথে ডাক দিয়া খাওয়ানো এগুলা ওয়েস্ট অফ মানি। মানে টাকা পয়সার মানে মানে নষ্ট। হুদাই এতগুলা মানুষ আইসা মানে ঠাইসা, ঠাইসা খাবে। হ্যাঁ? ঠাইসা, ঠাইসা খাবে। ওদের দরকার নেই এত খাওনের। তারপরেও তারা ঠাইসা, ঠাইসা খাবে। যেটুক তার পেটে ঢোকে না তার থেকেও বেশি খাবে। এর থেকে যদি আমি রাস্তাঘাটের কিছু পোলাপান ডেকে খাওয়াই দিতে পারতাম, মানে যারা অভাবী, যারা খাইতে পারে না তাদেরকে ডেকে খাওয়াই দিতে পারে। আমি যদি বাংলাদেশে থাকতাম এবং আমি যদি বাংলাদেশে থেকে বিয়ে-শাদী যদি আমি করতাম তাইলে আমি রাস্তাঘাটের কিছু ছেলেপেলে, গরিব ছেলেপেলে যারা খাইতে-টাইতে পারে না তাদের দাওয়াত-টাওয়াত দিয়ে খাওয়াই দিতাম। মানে বড়লোক মানুষজনদের আত্মীয়স্বজনদের খাওয়ায় লাভ কি? ওরা তো খাইতেই পারে। ওরা তো বাসায় খাওয়ান আছে। ওদের খাওয়ায় লাভ কি? আমি যারা খাইতে পারে না একেবারে দরিদ্র, তাদেরকে কিছু হয়তো খাবার-টাবার দিতাম। অথবা সেই টাকাটা দিয়া আমি হয়তো একটা মানে গরিব ছেলের একটা রিক্সা কিনে দিতাম বা একটা সেলাই মেশিন কিনে দিতাম। একটা কিছু যেন সে নিজের জীবন নিজে গড়ে নিতে পারে সেরকমের একটা ব্যবস্থা। তবে এটা আমার ব্যক্তিগত বিষয়। আমি ব্যক্তিগতভাবে যেটা চিন্তা করি। আপনার যে এভাবে চিন্তা করন লাগবো তা না। আপনি আপনার মত করে চিন্তা করবেন কেমনে কি কোনটা ভালো হয়। আপনি আপনার বুদ্ধি ব্যবহার কইরা, যুক্তি ব্যবহার কইরা সিদ্ধান্ত নিবেন কোনটা করলে আপনার জন্য ভালো। আমারটা আমি বললাম, আপনার যেটা করতে হইব এমন কোন কথা নেই ভাই।
হুম, বুঝতে পারছি ভাই। ধন্যবাদ। অনেক সুন্দর পরামর্শ। হ্যাঁ, ওইটাই করা উচিত। যার যার পার্সপেক্টিভ থেকে যেটা ভালো মনে হয় একটা ভালো ডিসিশনই নেওয়া উচিত। যাতে সবার জন্য ভালো হয়, নিজের জন্য ভালো হয়, ঐরকম ডিসিশনই নেওয়া উচিত আরকি।
হ্যাঁ, কিন্তু যদি কেউ না করতে চায়, কেউ মনে করেন বিয়া-শাদী করব না, আমরা একসাথে থাকব।
<clears throat>
এখানে তো আপনি বাধা দিতে পারেন না। আপনার তো সেই অধিকারটা নাই ভাই। এটা কি আপনি বুঝেন যে আপনার অধিকার নাই আরেকজন মানুষ বিয়া কইরা থাকতেছে নাকি বিয়া না কইরা থাকতেছে, সেটা নিয়া গুতাগুতি করা বা তার বাসায় গিয়া মানে জিজ্ঞেস করা, "তোমরা কি বিয়া করছ? তোমরা কি তোমাদের কাবিননামা কোথায়?"
হ্যাঁ, এই জিনিসটা ভাই একটু ক্রিটিক্যাল। এই জিনিসটা বোঝাটা একটু ক্রিটিক্যাল। সাধারণ আমাদের বাংলাদেশী বা সাবকন্টিনেন্টাল মানুষ হিসেবে আমাদের বোঝাটা একটু ক্রিটিক্যাল। কারণ আমরা বিভিন্ন রিলিজিয়ন ফলো করি তো। বিভিন্ন রিলিজিয়ন এর অনুসারে এই কারণে হচ্ছে এই জিনিসটা আমরা বুঝতে পারি না। তবে আমি ব্যক্তিগতভাবে এখন মানে আপনাদের লাইভ বা কথা আলোচনা আপনাদের ওয়েবসাইট থেকে বিভিন্ন জিনিস পড়ার পরে বুঝতেছি আরকি যে এই বিষয়গুলা।
মানে কিন্তু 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 এইটা একজন একজন শিক্ষিত সভ্য মানুষ হিসেবে তো আরেকজনের অধিকারকে আমাদের সম্মান করতে হবে, তাই না?
<clears throat>
আরেকজনের যেটা রাইট, আরেকজনের যেটা অধিকার, আরেকজনের অধিকারের উপরে তো আমি নাক গলাইতে পারি না। যেটা আপনি বলতেছেন, হ্যাঁ, এটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এই সমস্ত দেশে এগুলা ব্যাপক যে আরেকজনে কি করতেছে সেটা নিয়ে তাদের সবচাইতে বেশি মাথা ব্যথা। তাদের ঘুমায় না, রাইতে ঘুমাইতে পারে না। অমুকে অমুক পাড়ায় অমুক মেয়ে কি করছে, কার সাথে ঘুমাইতেছে এটা নিয়ে তাদের সারারাত তারা ছটফট, ছটফট করে এগুলা নিয়া, হ্যাঁ? ভাইরে, অমুকে কি করছে এটা দিয়ে তোমার কাম কি? তুমি তোমার চরকায় তেল দাও। তোমার জীবন কীভাবে বা ভালো হবে সেটা নিয়ে তুমি চিন্তা করো। অমুকে কি করতেছে সেটা নিয়ে তোমার দরকার কি?
আচ্ছা, তাইলে এই জিনিসগুলো ধরেন এই যে বাংলাদেশের পার্সপেক্টিভ বা হচ্ছে উপমহাদেশের যে পরকীয়া বিষয়টা বা এগুলো তো অন্যান্য দেশেও হয়তো হয়। পরকীয়ার বিষয়টা আপনি কীভাবে দেখেন? এটা কি যার, যার অধিকার?
পর পরকীয়া যদি কেউ করতে চায় তাহলে সেটা তো তাহলে প্রতারণা হবে। যদি একজনের সাথে একজনের কমিটেড রিলেশনশিপ থাকে যে তোমার সাথে আমি একসাথে থাকব, আমি আর কারো সাথে কিছু এরকম সম্পর্ক করব না। তোমার সাথে আমার একটা কমিটমেন্ট আছে। আমার একটা অলিখিত, মৌখিক বা অলিখিত চুক্তি আছে যে তোমার সাথেই আমি থাকব। এখন যদি আমেরিকাতে এই জিনিসটা আছে যে ২ জন মানুষ একসাথে থাকে কিন্তু তারা কমিটেড না। মানে হচ্ছে ছেলেটা চাইলে আরেকটা মেয়ের সাথে গিয়ে প্রেম করে আসতে পারে। মেয়েটাও চাইলে আরেকটা ছেলের সাথে প্রেম করে আসতে পারে। কেউ কিছু মনে করবে না। তারপরে তারা আবার এক বাসাতে থাকে, একসাথে থাকে। বিয়েও করছে। তারা বাচ্চা-কাচ্চাও আছে। কিন্তু আবার তাদের ভিতরে এই ধরনের চুক্তি আছে যে তুমি চাইলে আরেক ছেলের সাথে ঘুরে আসো গা। ২ দিন ৩ দিন থাইকা আসো গা, অসুবিধা নাই। আমিও আরেক মেয়ের সাথে গিয়ে ২-৩ দিন থাইকা আসব। তুমিও এটা নিয়ে মাথা ঘামাইও না। এরকম সম্পর্ক।
মানে ওটা হচ্ছে ফ্রিডমের একেবারে সর্বোচ্চ লেভেল মনে হইতেছে আরকি।
হ্যাঁ, এরকমও ফ্রিডমও আমেরিকাতে, ইউরোপে অনেক জায়গাতে আছে। আমার পরিচিত এরকম কয়েকজন মানুষ আছে যারা এই রকমের সম্পর্কের ভিতরে আছে। তারাও ভালো আছে। তাদের কোন সমস্যা হচ্ছে না। তারা খুব মানে সুখী জীবনযাপন করতেছে। তারা একজন আরেকজনের ভালোবাসে। কিন্তু মাঝে, মাঝে তাদের একটু মনে হয় যে আমি একটু এদিক-সেদিক ঘুরে আসি। হ্যাঁ? এদিক-সেদিক একটু মানে তারা বলে এটা যে সবসময় তো আ বাসায় খাইলে ভালো লাগে না।
হুম।
মাঝে, মাঝে হোটেলে গিয়া রেস্টুরেন্টে গিয়া খাইয়া আসতে হয়। রেস্টুরেন্টে গিয়ে খাইয়া আসলে তখন আবার ফেরত আসলে তখন আবার বাসার খাবারটা আবার ভালো লাগে। এরকমও মানুষ আছে। এটাও যে খারাপ আমি তা বলতেছি না। তাদের জীবন তারা বুঝব। কিন্তু তাদের এই রিলেশনশিপটারে বলে open relationship.
<clears throat>
তারা ওপেন যে অন্য জায়গায়ও তারা করতে পারবে। আবার তাদের যে পার্টনার তার সাথেও তারা একসাথে থাকবে। এটা যদি হয় তাহলে তো কারো কোন সমস্যা নাই। যদি বইলা-টইলা হয় যে তুমিও করো, আমিও করি, আমিও করব, তুমিও করো। এটা করলে তো কারো কোন সমস্যা হইতেছে না। কিন্তু যদি একটা পক্ষরে না জানায় প্রতারণার মাধ্যমে লুকায়, লুকায় যদি করে সেটা একটা প্রতারণার কেস। সেটা একটা প্রতারণা হবে। সেটা একজনের অধিকারকে ভায়োলেট করা হবে। মানে একজনকে না জানায় যখন এই কাজটা কেউ করবে তখন তার যে রাইট আছে সেই রাইটটা লঙ্ঘন করা হবে। এই জিনিসটা করলে সেখানে একটা প্রতারণার মামলা হইতে পারে বা প্রতারণার অনৈতিক কাজ হইতে পারে। কিন্তু ওই যে কাজটা করছে যে আরেকটা মেয়ের সাথে বা আরেকটা ছেলের সাথে গিয়ে শুইছে, সেই শোয়াটা খারাপ না। প্রতারণা করাটা হচ্ছে খারাপ। প্রতারণা করার কারণে তাদেরকে প্রতারণার মামলা করা যেতে পারে তাদের বিরুদ্ধে।
হুম। <clears throat> আচ্ছা, বুঝলাম বিষয়টা। তাইলে মানে এখানে অনেক সূক্ষ্ম কিছু বিষয় থাকে যেটা আমি সাধারণ যারা মানুষ যারা পড়ালেখা অল্প করছি আ বুঝতে পারি না আরকি। মানে পুরা বিষয়টাকে জেনারালাইজ করে ফেলি আমরা আরকি যে বিষয়টাই খারাপ অথবা এই বিষয়টাই ভালো। এইভাবে আমরা চিন্তা করি আরকি। যে অনেক কিছু না জানার কারণে আরকি।
হ্যাঁ, অনেক কিছু না জানার কারণে এগুলো আমরা অনেক সময় ভাবি। এই যে লিভ টুগেদার করতেছে, আমিও যখন বাংলাদেশে অনেক ছোটবেলায় যখন বাংলাদেশে থেকে এগুলো শুনছি তখন আমিও ভাবতাম যে, না এরা যেন কি করতেছে? হায়রে! কিন্তু পরে আমি দেখলাম যখন তাদের সাথে মিশছি দেখি যে তারা হাসব্যান্ড ওয়াইফ এর মতোই। মানে একই সাথে থাকতেছে, ঘুরতেছে এক জায়গায়। তাদের দুইজনেরই দুইজনের ভালো লাগতেছে। তাদের ভিতরে কোন কাগজপত্র নাই। কোন বিয়ার কাগজপত্র, কিছু কাবিননামা-টামা কিচ্ছু নাই। তালাক হইলে কি হবে না, না হবে কিছুই নাই। কিন্তু তারা দুজন একজনের সাথে আরেকজন ভালো ফিল করতেছে, থাকতেছে। এবং কারো কোন সমস্যা হইতেছে না। তখন আমি দেখছি যে এটা তো ভালোই, সিস্টেমটা তো খারাপ না। আমরা যেরকম ভাবি এটা তো আসলে ঠিক না।
আচ্ছা তাহলে বুঝলাম, মানে এখানে বিষয়টা হচ্ছে কারো যদি মনে হয়, মানে যার যেই অ্যাপ্রোচ টা ভালো লাগে ওই অ্যাপ্রোচ এই যাইতে পারে, ওটা তার অধিকার। কেউ বাধা দেওয়ার কিছু না। আর দ্বিতীয়ত যে প্রশ্নটা, ধরেন বিয়ে-শাদীর যে বিষয়টা, এই বিষয়টা কি আসলে সমাজে থাকা উচিত কিনা আপনার মতে?
বাধা দিতে বাধা বাধা আপনি দিতে পারবেন যদি অপ্রাপ্ত বয়স্ক হয়। যদি আপনার মেয়ে হয়, অপ্রাপ্ত বয়স্ক হয়, আপনার মেয়ে বা আপনার ছেলে হয় তখন আপনি বাধা দিতে পারবেন। তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল না। যতক্ষণ পর্যন্ত না তারা অ্যাডাল্ট হবে ততক্ষণ পর্যন্ত এই যে বাধা না দেয়াটা অ্যাপ্লিকেবল হবে না। যদি ১৭ বছর হয়, ১৫ বছর হয়, ১৪ বছর হয় তখন আপনি বাধা দিতে পারেন। তখন আপনার সেই রাইট আছে পরিবারের সদস্য হিসেবে আপনি বাধা দিতে পারেন। কিন্তু অ্যাডাল্ট হয়ে গেলে তখন আর বাধা দেওয়ার মানে আপনার কোন স্কোপ নাই।
আচ্ছা, তাইলে অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্কের বিষয়টা একটু বুঝিয়ে বলেন তো যে আসলে এই বিষয়টা আমরা বুঝি না। যে কত একটা নির্দিষ্ট কোন বয়স আছে কিনা? যে বয়স সীমা আছে কিনা? যে এই এত বছরের প্রাপ্তবয়স্ক এরকম কি আছে কিনা বা কোন ডেফিনিশন আছে কিনা প্রাপ্তবয়স্কের?
হ্যাঁ, অবশ্যই আছে। মানে এখন জাতিসংঘ থেকে যেই ঘোষণাটা দেওয়া হয়েছে ১৮ বছরটাকে তারা অ্যাকসেপ্ট করছে যে ১৮ বছর হচ্ছে অ্যাডাল্ট হওয়ার একটা বয়স। কারণ তাদের কাছে অসংখ্য গবেষণা আছে, অসংখ্য মেডিকেল রিপোর্ট আছে। সেই রিপোর্টে দেখা গেছে যে ১৮ বছরের নিচে যাদের যৌন সম্পর্ক হয় বা প্রেমের রিলেশনশিপ হয় বা এই ধরনের রিলেশনশিপ হয়, এই ১৮ বছরের নিচে হইলে সেই জিনিসগুলা বেশিরভাগ ক্ষেত্রেই খুবই আবেগের বশে ঘটে। তখন যুক্তি চিন্তা যুক্তিযুক্ত চিন্তাভাবনা এগুলা তখন মানুষের মাথায় সেভাবে কাজ করে না। কিন্তু ১৮ বছরের পরে যদি সেটা হয়, তখন দেখা গেছে যখন এই গ্রাফটা করছে তারা গ্রাফটা করে দেখছে যে ১৮ বছরের পরে হইলে সেই গ্রাফটা অনেকখানি নিচে নেমে আসে। প্রবলেমগুলা অনেকখানি নিচে নেমে আসে। ফিজিক্যাল প্রবলেম, মেন্টাল প্রবলেম সমস্ত ধরনের প্রবলেম ১৮ বছরের পরে হইলে তখন সেটা একদম যখন আপনি গ্রাফটা দেখবেন তখন আপনি দেখবেন ১৮ বছরে গিয়া গ্রাফটা একদম নিচের দিকে চলে গেছে। এই কারণে যারা জাতিসংঘের যারা এই বিষয়ে গবেষণা করছে, তারা নির্ধারণ করছে যে এই ১৮ বছরটাকে একটা মানে স্ট্যান্ডার্ড হিসেবে তারা গণ্য করছে এবং সব জায়গায় এটা ঘোষণা করছে যে ১৮ বছরটা কি একটা মিনিমাম এইজ ধরতে হবে অ্যাডাল্টহুড এর। এই কারণে পৃথিবীর সমস্ত দেশ সেই জায়গায় সিগনেচার করছে এবং তারা বেশিরভাগ দেশই এই জিনিসটাকে ফলো করে। কয়েকটা দেশ বাদে বেশিরভাগ দেশই এই জিনিসটাকে ফলো করে।
আচ্ছা, ১৮টা কীভাবে ফিক্সড করা হলো? এটা কি মানে স্থান কাল দেশ ভেদে, মানে সব জায়গায় একই কীরকম কীভাবে হলো, এটা কেমনে সম্ভব?
বললাম বললাম আপনাকে।
এটা তো ভেদে মানে ভিন্ন রকম হইতেও পারে বিভিন্ন স্থান কাল দেশ ভেদে বা অঞ্চল ভেদে।
এই যে আপনাকে বললাম এই যে আপনাকে বললাম এই যে আপনাকে বললাম যে অসংখ্য মেডিকেল রিপোর্ট, অসংখ্য স্ট্যাটিস্টিক্যাল ডেটা নিয়ে তারা এনালাইসিস করছে। সেখানে দেখছে যে ১৮ বছরে যেই কার্ভটা তৈরি হয়, যেই রেখাটা তৈরি হয়, এই যে আপনি কি স্ট্যাটিস্টিক্স করছেন কখনো?
না, স্ট্যাটিস্টিক বুঝি, আমি করি নাই, মানে ঐরকম করি নাই।
এক্সেল ফাইল তো করছেন। এক্সেল ফাইলে কিছু কাজ তো করছেন।
হ্যাঁ, হ্যাঁ, বুঝি। স্ট্যাটিস্টিক বিষয়টা কি আর বলতে কি বোঝায় এটা বুঝি।
যে ডেটা গুলা থাকে
পরিসংখ্যান আরকি।
এক্স এবং ওয়াই একটা চার্ট থাকে না? সেই চার্টের ভিতরে
হ্যাঁ, হ্যাঁ, পরিসংখ্যান দেখায় আরকি। <clears throat>
এইখানে যদি আপনি সবকিছু রাখেন একসাথে তখন আপনি দেখবেন ১৮ বছরের কাছে গিয়ে সেই জিনিসটা অনেকখানি নিচে নেমে গেছে। তার মানে হচ্ছে ১৮ বছরটাকে এইজন্য একটা সেফ ইয়া হিসেবে একটা তো বয়স নির্ধারণ করতেই হবে তাদের। যে এই বয়সটা হচ্ছে আ আ এই বয়সটাকে নির্ধারণ করা হবে। কিন্তু তখন
এটা কি মানে কারো ধরেন ফিজিক্যাল গ্রোথ এর উপরে ডিপেন্ড করলে ভালো হইতো না? ধরেন ইন্ডিভিজুয়াল ফিজিক্যাল গ্রোথ এবং তার মেন্টাল গ্রোথ, তার ফিন্যান্সিয়াল কন্ডিশন এগুলা।
১৮ বছরে সব মানে একদম 99% সময় যেটা দেখা যায় ১৮ বছরের সব মেয়ের গ্রোথটা একদম কমপ্লিট হয়ে যায়। ১৮ বছর আর কারো বাকি থাকে না। ১৮ বছরটা এমনভাবে নির্ধারণ করতে হয়, যখন একটা স্ট্যান্ডার্ড নির্ধারণ করতে হয় তখন তো সবার মনে করেন একটা মেয়ের ১১ বছরে হয়ে গেছে। মানে সে মানে শক্ত সামর্থ্য হয়ে গেছে। কিন্তু আরেকটা মেয়ে আছে যে ১৭ বছরে শক্ত সামর্থ্য হইতে পারতেছে না। এই কারণে এমন একটা স্ট্যান্ডার্ড নির্ধারণ করতে হয় যে স্ট্যান্ডার্ড এ ওই ১১ বছরের মেয়েটাও সেফ থাকবে, ১৭ বছরের মেয়েটাও সেফ থাকবে। ২ জনই সেফ থাকবে। এই স্ট্যান্ডার্ডটা নির্ধারণ করতে হয় এমনভাবে যেন, যেমন ধরেন যেকোনো আইনে, পৃথিবীর যেকোনো আইনে যদি আপনি দেখেন, যখন একটা স্ট্যান্ডার্ড ফিক্স করে তখন সবাই যেন সেই স্ট্যান্ডার্ড এর সুবিধাটা পায়। কেউ যেন বাদ না থাকে। এইভাবে সেই স্ট্যান্ডার্ডটা ফিক্স করা হয়। এটা কি আপনি জানেন যে যখন স্ট্যান্ডার্ড মানে নির্ধারণ করা হয়, এই স্ট্যান্ডার্ড এর ভেতরে যেন সবচাইতে বেশি মানুষ আ বেনিফিটটা পায়, এইভাবে স্ট্যান্ডার্ড ফিক্স করা হয়। এটা কি আপনি জানেন?
হ্যাঁ, এটা তো বুঝতে পারি ভাই। মানে স্ট্যান্ডার্ড বিষয়টা তো এমনই। যে এটা যাতে
এই কারণেই এই কারণেই হয়তো দেখা গেল আ মানে উত্তর আমেরিকাতে, মানে উত্তর ইউরোপে একটা জায়গা আছে যেখানে অনেক ঠান্ডা। সেখানে মানুষ ১১-১২ বছর বয়সী আ মা বড়সড় হয়ে যাচ্ছে। ১২-১৩ বছরেই সে ইয়া ইয়া হয়ে যাচ্ছে। কিন্তু দেখা যায় বাংলাদেশের একটা মেয়ে ১৫ বছর বয়স সে এখনো হইতেছে না। তখন যে জিনিসটা করা হবে যে ১৮ বছরটাকে নির্ধারণ করা হবে যেন ১৮ বছরের ভিতরে ওই ১১-১২ বছরের মেয়েটাও পেরে যাবে, ১৫ বছরের মেয়েটাও পেরে যাবে। ২ জনেরই যেন কোন সমস্যা না হয়। এই কারণে এই স্ট্যান্ডার্ডটা এমনভাবে ফিক্স করা হয়। এই জাতিসংঘের এই স্ট্যান্ডার্ডটা এমনভাবেই ফিক্স করা হইছে যেন 99% মানুষ এটার সুবিধাটা গ্রহণ করতে পারে। তাই কিন্তু তারপরেও কিছু পার্সেন্ট সমস্যা থাকে যারা হচ্ছে যে।
ইয়েস। হ্যাঁ? হ্যাঁ, আসিফ ভাই, এখন এটা ১৮ বছরটা কি মানে ধরেন ফিজিক্যাল রিলেশনের জন্য ফিক্সড করে দেওয়া হয়েছে, নাকি এর আগেও চাইলে কেউ ফিজিক্যাল রিলেশন করতে পারবে বা বিয়ে শাদী এর জন্য, নাকি শুধু বিয়ের জন্য এটা ফিক্স করা হয়েছে যে বিয়ে করতে হলে ১৮ বছর আগে করা যাবে না, ১৮ বছরের পরে করতে হবে?
এইটা হচ্ছে গিয়ে বিয়ে-শাদির ক্ষেত্রে, বিয়ে-শাদী যেহেতু একটা পুরা জীবনের বিষয়, একটা জীবনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এই কারণে বিয়ে-শাদী করার ক্ষেত্রে এবং ভোট দেওয়ার ক্ষেত্রে, গাড়ি চালানোর ক্ষেত্রে, বড় উম আম মানে খুবই জটিল যন্ত্রপাতি চালানোর ক্ষেত্রে এই ১৮ বছরের জিনিসটাকে কনসিডার করা হয় যে এই ১৮ বছরটা হইতেই হবে। এছাড়া দেয়া যাবে না। কিন্তু যৌনকর্মের ক্ষেত্রে যে জিনিসটা দেখা হয় সেটা হচ্ছে যে কার সাথে করতেছে, হ্যাঁ? মনে করেন একটা ১১-১২ বছরের একটা মেয়ে ১২ বছরের একটা ছেলের সাথে মানে তারা স্কুলে একসাথে পড়তেছে, তারা মানে চিপাচাপায় গিয়ে একটু চুমাচাটি কইরা আসলো। এখন এইখানে তো ২ জনই ছোট। ২ জনই বাচ্চা মানুষ। ২ জনই ১৮ বছরের কম। এখানে তো কারো কিছু করার নাই। কারো কিছু বলার নাই। তাদেরকে স্কুলে নিয়ে বা তাদের বাবা-মা তাদেরকে একটু বুঝায় বলতে পারে যে এই কাজটা ঠিক না। এই কাজটা ১৮ বছরের আগে করাটা উচিত হবে না। ১৮ বছরের আগে করলে তোমাদের অনেক প্রবলেম হইতে পারে, অনেক সমস্যা হইতে পারে। এই জিনিসটা বুঝায় বলা যায়, কিন্তু তাদেরকে তো আসলে মারধর করাও যাবে না। তাদেরকে এটা নিয়ে টর্চার করাও যাবে না। তাদেরকে এইটার কারণে শাস্তিও দেওয়া যাবে না। কারণ ২ জনই ছোট। ২ জনই ছোট মানুষ। এখানে তাদেরকে বুঝায় বলতে হবে জিনিসটা। আর যদি এরকম দেখা যায় যে ১২ বছরের একটা মেয়ের সাথে ৫৩ বছরের একটা বুইড়া খাটাস সে হামলায় পড়ছে সেই ১২ বছরের মেয়ের উপরে বা ধরেন ১০ বছরের মেয়ের উপরে বা ধরেন ৬ বা ৯ বছরের মেয়ের উপরে ৫৩ বছরের একটা বুইড়া খাটাস ঝাঁপায় পড়ছে।
তখন তো ওই বুইড়া খাটাসটা তো অলরেডি অ্যাডাল্ট। এই বুইড়া খাটাসটার তো এটা করার কোন স্কোপ নাই। বাচ্চা মেয়েটা না হয় বাচ্চা মেয়ে। কিন্তু বুইড়া খাটাসটা তো সে তো অ্যাডাল্ট, সে তো বয়স্ক, সে তো প্রাপ্তবয়স্ক, তার তো বোধ-বুদ্ধি আছে। সে এই কামটা কেন করল? এইটা তখন একটা সবচাইতে ভয়ংকর ক্রাইম হিসেবে সভ্য পৃথিবীতে যেমন ইউরোপ, আমেরিকা এরকমের সভ্য দেশে এই জিনিসটাকে সবচাইতে ভয়ংকর ক্রাইমের মধ্যে একটা হিসেবে ধরা হয়। যে এরকমের একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি একটা ছোট বাচ্চা মেয়ের সাথে এটা করতে যায় তখন এটার কারণ কি? কারণ হচ্ছে আ এটার অনেক কারণ আছে। এটার নানা স্বাস্থ্যগত কারণ আছে, নানা মানসিক কারণ আছে। এই সমস্ত কাজ করলে এই যে বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে তাদের ভিতরে দীর্ঘস্থায়ী একটা মানসিক প্রভাব পড়ে, যেটা সারা জীবনেও বেশিরভাগ মেয়ে কাটাইতে পারে না। বেশিরভাগ ছেলেমেয়ে কাটাইতে পারে না। তাদের সাইকোলজিক্যাল বড় ধরনের সমস্যা হয়। আর ফিজিক্যাল সমস্যার কথা তো বাদই দিলাম।
আচ্ছা, বুঝতে পারলাম। তো এখন ধরেন এই যে মানে বিভিন্ন দেশে নাকি বিভিন্ন বয়সের এখন মানে চেঞ্জ করছে যে আপনার প্রাপ্তবয়স্কের যেই সংজ্ঞা হিসেবে আরকি বয়স চেঞ্জ করছে যে কোন দেশে ২১, কোন দেশে ২০, কোন দেশে ১৮ এরকম। এটা কি মানে কতটুকু সত্য?
কিছু জায়গাতে আছে। কিছু জায়গাতে বিয়ের জন্য যেমন ধরেন একটা দেশে দেখা গেল তাদের ভিতরে অনেক বাচ্চা-কাচ্চা, অনেক মানুষ, জনসংখ্যা অনেক বেশি। তখন সরকার এটা করতে পারে। তারা তাদের স্ট্যান্ডার্ড টা হচ্ছে ১৮ কিন্তু তারা সেই স্ট্যান্ডার্ড টারে একটু বাড়ায় দিতে পারে। যে ১৯ বছর করে দিলাম যেন একটু বিয়া কম হয়। একটু যেন জনসংখ্যা একটু কমে, যেন একটু জনসংখ্যা একটু আয়ত্তের ভিতরে থাকে। আবার মাঝে মাঝে করতে পারে যে আমি ২০ করে দিলাম। ২০ করে দিলে আরেকটু কমবে, জনসংখ্যা আরেকটু কমবে। এত বেশি বাচ্চা-কাচ্চা হবে না, বাচ্চা-কাচ্চা কম হবে। এত বাচ্চা সামলাইতে পারতেছে না সরকার ওই দেশের। এত বাচ্চা-কাচ্চা হইলে হাসপাতালের পরিমাণ কম। এত বাচ্চা-কাচ্চা হইলে এত মানে সাপোর্ট দেয়া আমরা সাপোর্ট দিতে পারতেছি না। তখন তারা হয়তো এটারে ১ বছর ২ বছর বাড়ায় দিতে পারে। কিন্তু ওই ১ বছর ২ বছর বাড়ানো পর্যন্তই। এটার থেকে নিচে নামে না সাধারণত। কিছু মুসলিম দেশ আছে যেই মুসলিম দেশগুলা নিচে নেইমা যায়। মানে এই যে ইরাকে এখন ৯ বছরে বিয়া করার ইয়া উঠছে। পাগল হইছে। কিছু কিছু মমিন কুত্তা পাগল হইছে। ৯ বছরে নাকি ৯ বছরের মেয়েদের বিয়া করবে। এইজন্য ইরাকে তারা আন্দোলন করতেছে যে সুন্নতি যে বাল্যবিবাহ সেটা চালু করতে। এইগুলা তো ভয়ংকর ব্যাপার। এগুলা তো আর মেনে নেওয়া যাবে না। কিন্তু কিছু কিছু দেশ এটা করতে পারে, ১৯ বছর করে দিতে পারে। আবার যদি দেখা যায় জনসংখ্যা অনেক কইমা গেছে, একেবারে জনসংখ্যা একদম নাই। খুবই খারাপ অবস্থা দেশের, মানুষই নাই। তখন আবার করতে পারে হয়তো বা ১৮ বছরের থেকে নিচে সাধারণত নামে না। কিন্তু হয়তো এরকম করতে পারে ১৭ বছর করে দিতে পারে। করা সম্ভব। কিন্তু যদি সেটা করে তাহলে সেটা আন্তর্জাতিক যে চুক্তি, জাতিসংঘের সাথে যে দেশের চুক্তি আছে সেগুলার এটা ভায়োলেট কইরা করতে হবে।
আচ্ছা। তো এটা ওইটা ওইটা তো ভায়োলেট হবে বটেই। তবে আবার ওই যে যার বিয়ে হবে তার তো ওই মেয়ের তো আবার ফিজিক্যাল প্রবলেম হইতে পারে, যদি কমায় দেয়।
হ্যাঁ, যদি কমায় দিলে তাহলে তো ফিসক্যাল প্রবলেম হইতে পারে। এই কারণেই তো ওদের মানে এটার জবাবদিহি করতে হবে। আবার জাতিসংঘ থেকে আবার তখন মানে লোক যাবে যে তোমরা এই আইন কেন করছ? ১৭ বা ১৬ বছর কেন করছ তোমরা? এটা তো মানে মেয়েদের তো প্রবলেম হবে। তোমরা এটা মেয়েরা তো এগুলা করতে পারবে না। তখন এটা জবাবদিহি করতে হবে তাদেরকে। অনেক মানে লম্বা প্রসিডিউর এর মধ্যে দিয়ে যেতে হবে। তবে কিছু কিছু দেশ এটা করতে চায় বা একটু কিছু কমায় দিতে চায়। দেখা যায় দেশের জনসংখ্যা অনেক কমে গেছে। তখন তারা জনসংখ্যা বাড়ানোর জন্য বা জনগণরে উৎসাহিত করে, তোমরা বাচ্চা নাও, তোমরা বিয়া করো। তোমাদেরকে আমরা টাকা দিব, বিয়া করলে টাকা দিব। এগুলাও বলে অনেক দেশ আছে।
আচ্ছা। তো এখন কথা হচ্ছে ধরেন একটা মেয়ে যদি ১৪ বা কি কই ১৮ বছরের নিচে বিয়ে হয়ে যায় বা হচ্ছে তার সাথে বয়ফ্রেন্ড এর সাথে রিলেশন এ চলে যায়, ফিজিক্যাল রিলেশন করে, তখন আবার তার বাচ্চাও হইয়া যায়। হ্যাঁ? তখন অনেক তো দেখা যায় এরকম হইয়া যায় যে বাচ্চা-কাচ্চা হইয়া যায়। তো সেক্ষেত্রে মানে পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স কি বলে? যে ওইগুলা যে হচ্ছে।
কোনটার কথা বলতেছেন যে ১৮ বছরের নিচে?
হ্যাঁ, ১৮ বছরের নিচে যে হচ্ছে যে
সেটা তো আপনাকে আগেই বলে দিলাম যে যদি ২ জনই যদি মাইনর থাকে, ২ জনই যদি ধরেন বয়সের পার্থক্য এরকম যে ১৫ বছর আর ১৭ বছর এরকম যদি হয়, তাহলে তো এখানে কেউ কিছু করতে পারবে না। কেউ কিছু বলতে পারবে না। এটা আইন।
তারা মানে তখন বাচ্চা নিলেও মানে ওইটা তাদের ব্যাপার না এরকম নাকি?
বাচ্চা নিলে তখন তাদেরকে রাষ্ট্র গিয়ে সাপোর্ট দিবে। রাষ্ট্র গিয়ে তাদেরকে টেক কেয়ার করবে। যে এত ছোট মেয়েটা তো বাচ্চাটাকে টেক কেয়ার করতে পারবে না। কারণ সে নিজেই এখন একটা বাচ্চা। এ আবার আরেকটা বাচ্চারে কেমনে পালবে? এইজন্য রাষ্ট্র থেকে এটা এদেরকে ইয়া দেওয়া হবে, সাপোর্ট দেওয়া হবে যেন তারা ওই বাচ্চাটাকে ঠিকভাবে ২ জনই যেহেতু ছোট, ২ জন যেন ঠিকভাবে বাচ্চাটাকে লালন-পালন করতে পারে। কোন প্রবলেম কারণ বাচ্চা ছেলেমেয়ে তো আবেগ আবেগ বেশি থাকে। ওই টিনেজ টিনেজ বয়সটাতে তো তাদের আবেগ অনুভূতি অনেক বেশি থাকে। এই কারণে হয়তো একদিন বাচ্চাটা লাথি মেরে ফালায় দিল। বলল, "না আমার ভাল লাগতেছে না। আমি বাচ্চা চাই না।" এরকম করতে পারে। এই কারণে রাষ্ট্র আইসা তখন সেই দায়িত্বটা নেয় বেশিরভাগ সময় যে তোমাদের বাচ্চা হইছে, তোমরা এটাকে ঠিক আছে তোমরা রাখো। কিন্তু এটার যত কিছু দরকার সেগুলো আমরা রাষ্ট্র থেকে দিব। তোমাদেরকে সেখান রাষ্ট্র থেকে প্রোভাইড করা হবে। টাকা-পয়সা দেয়া হবে, চিকিৎসা দেয়া হবে, সুযোগ-সুবিধা দেয়া হবে। তোমাদের বাচ্চার যে জামাকাপড় লাগে সেগুলা দেয়া হবে। এই ক্ষেত্রে রাষ্ট্র সামনে আইসা চলে আসতে হবে। রাষ্ট্র আইসা সেই দায়িত্বটা নিতে হবে। যদি এটা ছোট বাচ্চা-কাচ্চা যদি এটা কইরা ফেলায়। এখন ওরা তো ভুল কইরা ফেলছে, এখন কি করার আছে? রাষ্ট্র এখানে এসে দায়িত্ব নিবে।
আচ্ছা, আচ্ছা। ভালো তো এই জিনিসটা ভালো অবশ্যই। পজিটিভ।
ঠিক আছে। সম্রাট ভাই আর কি কিছু বলার আছে আপনার? নাইলে আপনাকে বিদায় জানাই আমরা।
আরেকটা জিনিস আপনার সম্পর্কে জানতে চাচ্ছিলাম যে আপনি তো এখন জার্মানিতে আছেন না ভাই? আপনি দেশের থেকে যাওয়ার পরে জার্মানি যাওয়ার পরে কি আর দেশে কি গেছিলেন একবারও নাকি যান নাই?
হ্যাঁ, একবার আসছিলাম।
ও আর আচ্ছা, জার্মানিতে যে ধরেন আপনি যে আছেন ওইখানে তো অনেক মুমিনও থাকে, তাই না? তো এই মুসলিম, মুমিন মুসলিম থাকে আপনার আশেপাশে হয়তো থাকে।
এখানে মুমিন আমাকে আমাকে আমার দিকে তাকাইতে পারবে না। কারণ এখানে আমার মানে প্রোটেকশন আছে। সরকার থেকে প্রোটেকশন আছে।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, বাট বাট আপনি তো বাইরে যান, তাহলে বাইরে গেলেও তো আপনার সাথে তো আর সবসময় প্রোটেকশন থাকে না।
তাকাইলেও তো
সেক্ষেত্রে?
না, না। সবসময় প্রোটেকশন থাকবে মানে থাকে যে সেরকম সেটা আমি বলি নাই। কিন্তু আমি বলছি যে এক ধরনের প্রোটেকশন আছে সেটা সবকিছু তো আপনাকে বলা যাবে না ভাই।
ও আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, সমস্যা নেই। বলার দরকার নাই।
ঠিক আছে?
আচ্ছা, এটুকুই আরকি। এটুকুই বলার ছিল।
ভালো থাকেন তাহলে সম্রাট সাহেব। আপনাকে বিদায় জানাই তাহলে।
ওকে, ঠিক আছে। ধন্যবাদ।
ঠিক আছে। তাহলে ফারাজ ভাই কি অবস্থা? কেমন আছেন?
এর আগে এটা বলেন ভাই, আপনি দেশে আসছেন কবে? আমারে জানাইলেন না কেন? এই কি আপনার সো কল্ড মানত?
না, না, আমি সেই যেই বছর গেছিলাম সেই বছরই আবার ফেরত আসছিলাম। তারপরে আর আসিনি। ওই ১ম বছর।
ও, ও আচ্ছা, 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 আচ্ছা। তখন তো আপনি লাইভটা শুরু করেননি। তখন তো যোগাযোগ নেই ভাই।
২০১৪ সালে তখন তো আপনাদের কারো সাথে পরিচয় হয় নাই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা ভাই। আপনি আসবেন ভাই, বা আমার কামাইকৃত ডলার মলার নিয়ে আসবেন না ইহুদি নাসারা থেকে যে গেল্টগুলো ওইখান থেকে আপনাদের জার্মানিতে তো গেল্ট।
সব গেল্ট সব গেল্ট আপনাকে দিয়ে দেওয়া হইছে।
শ্যাকলস, শ্যাকলস।
সব গেল্ট আপনাকে।
না, না, পাই নাই, পাই নাই ভাই। এই দুর্নীতি মানব না। একটা সমন্বয় হয়ে যাবে কিন্তু। <laughs> <chuckles> ইকবাল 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 ভাই অমিত ভাইকে ডাক দিয়ে একটা কিন্তু সমন্বয় করে ফেলাবো আসিফ ভাই।
এখন টাকা-পয়সা সব নিয়া এখন এমনকি আমি তো যতদূর জানি আমার টাকাও আপনি কয়েকবার তুইলা নিয়া খায়া ফেলছেন।
<chuckles>
এটা তো মামলা আন্তর্জাতিক আদালত।
হ্যাঁ, চিন্তা করেন সমন্বয় হয়ে যাবে কিন্তু আসিফ ভাই। এই ধরনের দুর্নীতি করলে একদম। <laughs> এই তো কি অবস্থা আসিফ ভাই?
এই তো ভাই আছি কোনরকম, খুবই ব্যস্ত, অফিসের কাজে খুবই ব্যস্ত থাকি। অল্প সময় পাই। এই আরকি।
আচ্ছা। গেল্ডি তো বলে নাকি আসিফ ভাই?
হ্যাঁ, মানে বার গেল্ড বলে।
জার্মানিতে টাকা টাকা তো গেল্ড।
মানে ক্যাশ টাকা।
আচ্ছা। হুম। পোলাপাইন শিখাইতেছে ইউরো ডলার, ইউরো ডলার। আরে বাবারে বাবা! ২ দিনের বইরা।
তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা মানে কোন টাকা এই যে ক্যাশ টাকা এখানে ব্যবহৃত হয় খুবই কম।
ওকে।
এখানে সবকিছুই বেশিরভাগ কার্ডে চলে। পুরা ইউরোপেই সবকিছু কার্ডে চলে।
হ্যাঁ। ভাই কত জায়গায় দেশের বাইরে সব জায়গায় অলমোস্ট যে কয়টা জায়গায় যাওয়ার ইয়ে হইছে, সুযোগ সুবিধা হইছে, সব জায়গায় দেখলাম একেবারে সুন্দর সব অ্যাপে।
হুম, হুম।
কার্ড, অ্যাপ খুব সুন্দর মত চলে যায়।
এটাই ভালো। এই যে মানে ক্যাশ টাকার ভিতরে যে ময়লা থাকে ভাই, যে বাংলাদেশের যে মনে করেন রিক্শাওয়ালারা না এই যে লুঙ্গির ভিতরে টাকা রাখে, বুঝছেন?
হুম, হুম, হুম।
ওগুলা না খুবই মানে ওই টাকা আবার আপনি যখন নিবেন আপনার খুবই খারাপ লাগবে যে এটা কোথায় না কোথায় লুকায় রাখছিল সে ঘাম-টাম, ঘামের গন্ধ-টন্ধ ওয়ালা টাকা-টোকা এগুলা আপনি নিবেন। এরা মানে খুবই ইয়া হয়ে যায় তখন।
আসিফ ভাইয়ের ভিতর থেকে যে অমানবিকতাগুলা ঠপ, ঠপ করে বের হয়ে আসে। মুমিনরা রেকর্ড করে রাখেন। কিভাবে অপমান করল আসিফ ভাই রিক্সা চালকদেরকে। <laughs>
<laughs> এটা তো ভাই
<laughs> নিজের মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করা রিক্সা চালকদেরকে অপমান করলেন আসিফ মহিউদ্দীন।
তাই বলে কি তাই বলে কি তাই বলে কি মুমিনরা কি ওই গন্ধ শোঁকে বা বগলের গন্ধ শোঁকে এই রিক্শাওয়ালাদের বলেন?
এইটাই তো কনটেন্ট। এটাই তো কনটেন্ট। <chuckles> <laughs> I don't know মুমিনরা কি করে কে জানে ভাই।
মানে সম্মান দিতে গিয়ে মনে করেন রিক্শাওয়ালাকে সম্মান জানাবো। তাহলে একটু তার বগলের গন্ধটা শুঁকে আসি।
ও বাই the way Asif ভাই মানে রিসেন্টলি তো ইসে ঢাকার মধ্যে শুনলাম ইয়ে হইছে, রিক্শাওয়ালাদের সাথে গ্যাঞ্জাম হইছে আরকি। অটোরিকশা চালক এবং আর্মি এবং ছাত্রদের মধ্যে গ্যাঞ্জাম হইছে। অটোরিকশা চলতে দিবে না, ওটা নিয়ে আরকি। তো বাট আমার মনে হয় বাংলাদেশে কিছু, কিছু ক্ষেত্রে অটোরিকশা চালানোর ইয়ে দেওয়া উচিত। বাংলাদেশের যে ওয়েদার ভাই, একজন ঐরকম পায়ে ঠেলা, তারপর খারাপই লাগে আসিফ ভাই। ধরেন একটা রিক্সায় যখন উঠবেন যে একজন আপনাকে পায়ে ঠেলে নিয়ে যেতেছে। এই আদি প্রথা এটাও তো
হ্যাঁ, বাংলাদেশের রিক্সাটা তো আসলে বন্ধই করে দেওয়া উচিত।
দেখতে খারাপ।
এইভাবে মানে একটা মানুষ এভাবে টাইনা নিয়ে যাচ্ছে। মানে এটা তো অনেক মানে অমানবিক পরিশ্রম ভাই। এটা রিক্সা চালানোটা তো আমি কয়েকদিন রিক্সা চালাইছিলাম, বুঝছেন? মানে রিক্সা ইনকাম করার জন্য না। মানে হচ্ছে গিয়ে রিক্শাওয়ালারে বসায় রাইখা
তখন আপনি কোথায় টাকা রাখতেন বলেন? কোথায় রাখতেন, হ্যাঁ?
রিক্শাওয়ালারে বসায়া রিক্শাওয়ালারে বলছি যে, "আপনি বসেন, আমি একটু রিক্সাটা চালাই।"
<chuckles> বলেন। <laughs>
আমি চালায় দেখছি ভাই মানে কঠিন ব্যাথা লাগে ভাই। পায়ে ওই যে হাঁটুর এই জায়গাগুলা। যদিও আমার প্র্যাকটিস নাই দেখা হইতে পারে। প্র্যাকটিস না থাকার কারণে আমার এইগুলা এত ব্যাথা করছে। কিন্তু
না, না ভাই আসলে ব্যথা করে। আমিও তো ভ্যান চালাইছি। আমি ধরেন যে বা ইয়া বা বস্তা আছে না হচ্ছে ইসের সিমেন্টের বস্তা। সিমেন্টের বস্তা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য রিক্সা চালাইছিলাম। তাও আবার গ্রামের বাড়িতে উঁচা নিচা রাস্তায়। ভাই প্রচুর, প্রচুর পরিশ্রম হয়। কম না ভাই।
হ্যাঁ, হ্যাঁ, ব্যাপক পরিশ্রম এটা। তারপরে আমি একদিন চালায় আমার ২ দিন রাতে ঘুমাইতে পারিনি পায়ের ব্যথায়, বুঝছেন? পরে আমি আমি তো তখন আমি বুঝলাম যে এরা কি পরিমাণে অমানবিক পরিশ্রমটা করে। তাইলে এই যে এগুলা ইলেকট্রিক রিক্সাতে কনভার্ট করে না কেন মানে রিক্সাগুলারে?
ওই ঝামেলা আছে কি ইলেকট্রিক রিক্সাগুলো ভাই ব্রেক-ট্রেক দেওয়া এবং অ্যাক্সিডেন্ট বেশি হয় আরকি। যেটা শুনলাম অ্যাক্সিডেন্ট বা এরা খুব বেপরোয়াভাবে চালায় এবং অ্যাক্সিডেন্টটা বেশি হয়। এবং আসলে এটাও এটাও সত্য ভাই। বেপরোয়াভাবে চলে এটাও সত্য, অ্যাক্সিডেন্ট বেশি হয় এটাও সত্য, ব্রেক ঠিকমতো কাজ করে না এটাও সত্য। মানে অটোরিকশা ব্যান করার পিছনেও লেজিট কারণ আছে আসলে। আপনার যত ইয়ে হয় জানের উপর দিয়ে তো কোনো কিছু যেতে পারবে না। রাইট? ভাই, ওটা আরকি জানের উপর দিয়ে চলে যায়। তো
কিন্তু আমি যদি আমারে যদি মানে মনে করেন আমারে প্রধান উপদেষ্টা করে দিলেন, বুঝছেন? তাহলে কিন্তু আমি ফার্স্ট এ যে কামটা করতাম, বাসার কাজের লোক রাখা এবং রিক্শাওয়ালা এদেরকে একেবারে নিষিদ্ধ ঘোষণা করে দিতাম। হ্যাঁ? এরপরে যা তোরা করগা, চিল্লাচিল্লি করে মরগা। আমি এই ২ টা নিষিদ্ধ করে দিতাম, এই ২ টা কেউ করতে পারবে না। যারা এই কাজগুলা করে তাদেরকে আমি হয়তো অন্য আরেকটা কাজে রিক্রুট করে দিতাম। কিন্তু এই কাজে আমি কাউকে থাকতে দিতাম না। কারণ এই কাজগুলা হচ্ছে একেবারে মানে টোটালি একটা অমানবিক কাজ। বাসার কাজের লোক আর এই যে মানে বাসার কাজের লোক কেন থাকবে? মানে তুই যদি প্রতিবন্ধী হোস তাহলে তো একটা কথা আছে। কিন্তু তোর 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 মানে হাত পা চলে, তুই বাসার আবার কাজের লোক লাগবে কেন? কাজের আবার লোক কি? এগুলা কেমন কথা? এগুলা আমি
তাইলে ভাই আমার ঘরে কাজ করে দিবে কে? রান্না করে দিবে কে ভাই?
<chuckles> মানে আপনার ঘরে আবার অন্য কে করে দিবে?
হ্যাঁ?
অন্য আবার কে? আপনার ঘরে আবার অন্য কে করবে?
<chuckles> আজীব কথা। আমি <chuckles> আমার ঘর মুছে দিবে কে?
<chuckles>
ঘর ঝাড়ু দিয়ে দিবে কে? আজীব কথা ভাই।
এটা একটা কথা ভাই।
কিসের <laughs>
আপনার ঘরে আবার কে করবে এটা? <chuckles> আচ্ছা, যে না এগুলা বুঝি না। মানে এগুলা মানে কীভাবে সম্ভব? এখানে আমি ইউরোপে দেখছি যে মানে মিলিয়নিয়ার অনেক কোটি, কোটি টাকা, হ্যাঁ? ঘরের মানে লন পরিষ্কার করতেছে, বইসা, বইসা সে মানে বাগান পরিষ্কার করতেছে, ঘাস কাটতেছে, এটা করতেছে, মানে ঘষে, ঘষে পরিষ্কার করতেছে।
ওই ব্যাটার হাতে অনেক সময় আছে। কোটি, কোটি টাকা। এই হাতে তো সময় ভাই। আমাদের তো কোটি, কোটি টাকা নেই। হাতে সময় নেই তো আসলে। আমরা তো বিজি মানুষ।
<chuckles> কিরে ভাই, মানে আমি কত বড়, বড় অফিসে গেছি, চাকরিও তো করছি। সেখানে দেখছি আমাদের যে মানে সবচাইতে বড় বসরা নিজেরা গিয়ে কফি-টফি বানায় খাইতেছে। জীবনে কোনদিন দেখলাম না যে একজন সেক্রেটারি পিয়ন আছে অফিসে যেয়ে আইসা চা এনে দিতেছে কয়েকটু ঘণ্টা ১ ঘণ্টা পর, পর চা এনে দিতেছে সবাইরে। এগুলা মানে অদ্ভুত দেশ, অদ্ভুত দুনিয়া, হ্যাঁ? মানে এগুলা কি? কেন এগুলা?
আরে ভাই, বাংলাদেশে আপনি পিয়নের কাজ দেখেন। বাংলাদেশের অফিসের মধ্যে সবচেয়ে যদি এসেনশিয়াল কেউ থাকে সেটা হচ্ছে পিয়ন। বাংলা ওইখানকার কোন একটা অফিসার না আসুক, ম্যানেজার না আসুক, সেদিন সুন্দর মতো চলবে বা অফিস চলবে, কোন সমস্যা নেই। বাট যদি ইয়ে না আসে, বাট যদি আপনার <chuckles> ওই যে এই পিয়নরা না আসে তাহলে ভাই অফিস চলবেই না।
পিয়নটা না।
ট্রাস্ট মি, অফিস চলবে না।
আচ্ছা।
মাল্টিপল কাজ করানো হয় ভাই পিয়নদের মাল্টিপল কাজ এবং বা মানে খুব খাটানো হয়। মানে সব ধরনের কাজ। মানে মনে করেন ফটোকপি থেকে শুরু করে এই জিনিস আনা, সেই জিনিস আনা বা তারপর হচ্ছে গিয়ে আপনার বা বা বায়ার থেকে বায়ারের সাথে আলাদা একটা ডিল করানো থেকে শুরু করে বহু কাজ পিয়ন এবং আপনার ফাইল-টাইল কই আছে, সবকিছু কই আছে এগুলো দো ম্যানেজার থাকে বাট সব আল্টিমেটলি জানে ওই পিয়নই। তারপরে ইসের হিস্ট্রি, <chuckles> অফিসের হিস্ট্রি সবচেয়ে ভালো পিয়নরাই জানবে। পার্টিকুলার যে পিয়ন অফিস চালায় সে পিয়ন যদি না আসে, অফিসের একেবারে সেদিন মনে করেন কোন কাজই নেই।
হুম, এবং ইউরোপের আমেরিকাতে এটা না। ইউরোপে কিন্তু আপনার প্রচুর হাঁটাহাঁটি করতে হবে। আমেরিকাতে আপনার যেকোনো জায়গাতেই, আমেরিকা অনেক বড় দেশ তো, সেখানে আপনার গাড়ি ড্রাইভ করতেই হবে আপনার। কিন্তু ইউরোপের সিস্টেমটা হচ্ছে আপনার রাস্তায় নামলেই আপনার অনেকখানি দূর হাইটা যাইতেই হবে। প্রতিটা দিন আমাদের অনেকখানি হাঁটা।
চিন্তা করেন সেখানে যদি একজন রিক্শাওয়ালা থাকতো আপনার হাঁটার ইয়ে হয়ে যেত এবং আপনারও কষ্ট কম হইতো, তারও একটা ইনকাম হয়ে যেত।
জি, জি। এটাই আমার আত্মীয়স্বজনরা যখন আসে, তারা তো এই ইয়া নিয়ে আসে যে বাসা থেকে নাইমাই একটা রিক্সা নিয়া দোকানে চলে যাবে।
সি বাহ!
এটা তো এখানে নাই। এটা তো মানে ১.৫ কিলোমিটার হাইটা যেতে হবে, আবার ১.৫ কিলোমিটার হাইটা ফেরত আসতে হবে। তো এটা তো এখানে খুব নরমাল।
ট্রু, ট্রু আসিফ ভাই। দেখেন এরা কিন্তু চাইলেই পারে যে একটা রিক্সা মানে ইঞ্জিনে চালিত কোন একটা জিনিস বা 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 হচ্ছে আপনার ওই ইলেকট্রিসিটি চালিত কোনো একটা অটোরিকশার মতো কিছু একটা রাখতেই পারে। বাট I think আ বা বেশিরভাগ ক্ষেত্রে জিনিসটা করা হয় না এনভায়রনমেন্টাল ফ্যাক্টরটাকে মাথায় রেখে আরকি। এবং উল্টা দিকে ইয়ে করেন ভাই, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর সবচেয়ে বেশি সাফার করতেছে কিন্তু আমাদের দেশ। মানে আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, বিশেষ করে বাংলাদেশ। বাংলাদেশকে তো স্যান্ডউইচ কান্ট্রি বলাই হয় আপনি জানেন। একদিক দিয়ে হচ্ছে আপনাদের আমাদের বঙ্গোপসাগর আর উপর দিকে হচ্ছে গিয়ে হিমালয়াস। ওইখান থেকে উপর থেকে হচ্ছে আপনার বা আ বা বৃষ্টির পানি ইয়ে হয়ে আসবে আর নিচে থেকে হচ্ছে আপনার গ্লোবাল ওয়ার্মিং এর জন্য সি লেভেল রাইজ আপ হচ্ছে। এইখানে বাংলাদেশ একেবারে স্যান্ডউইচ কান্ট্রি। বাংলাদেশের এয়ার কোয়ালিটি ইনডেক্স এটাও খারাপ। দিল্লিটা তো দেখলাম ভাই একেবারে চরম সীমানা পার করে ফেলাইছে। বাংলাদেশেরটাও খুব ভালো এরকম না। বাংলাদেশেরটাও খারাপ। তো এই স্যান্ডউইচ কান্ট্রিতে আমরাই সবচেয়ে বেশি সাফার করতেছি এনভায়রনমেন্টাল ফ্যাক্টর এর জন্য এবং আমাদেরই কোনো ইনিশিয়েটিভ নাই। আমাদেরই কোনো কনসার্নই নাই। কিন্তু যেই দেশের কনসার্ন কম হওয়া দরকার, ধরেন ইউরোপের যেখানে হচ্ছে শীত প্রধান দেশগুলো যেখানে কনসার্নটা কম হইলেও তাদের সমস্যা কম হওয়ার কথা, সেখানে ইয়েটা বেশি। ধরেন গ্লোবাল ওয়ার্মিং যখন রাইজ আপ করবে, গ্লোবাল ওয়ার্মিং যখন আরো বাড়তে থাকবে, তখন কিন্তু আমাদের আমাদের এই যে এই কান্ট্রি গুলাতে আপনি সারভাইভ করতে পারবেন না। উষ্ণ প্রধান দেশগুলো এখানে মোটেও সারভাইভ করতে পারবে না। আপনাকে মাইগ্রেট করে ইউরোপে যেতে হবে। তারাই ইনিশিয়েটিভ নিতেছে, তারা যেন ভালো থাকে। আর আমরা যারা মাইগ্রেট করতে বাধ্য হব, তাদের অবস্থা <chuckles> আমাদের কোনো টেনশন নেই।
আমাদের টেনশন নাই।
হ্যাঁ।
ঠিক আছে ফারাজ ভাই, তাহলে আমরা দেখি মুমিন অনেক।